দুর্গানগর এভারগ্রীন স্বেচ্ছাসেবী সংস্থা এবারে তেরো বছরে পদার্পিত করল। থিম সম্পর্কে ওনাদের চিন্তাভাবনা হচ্ছে ত্রিনয়নী, অর্থাৎ মায়ের যে ত্রিনয়নের যে শক্তিধারা, এর ওপরই চিন্তা করে শুধু তাই নয়, সাথে সাথে মণ্ডপসজ্জাকেও তুলে ধরা হয়েছে বাঙালির ঐতিহ্য হিসাবে। সত্যজিৎ রায়ের অপুর সংসার, মহানায়ক উত্তম কুমারকেও তুলে ধরা হয়েছে চিত্রাঙ্কনের মাধ্যমে। চিত্রশিল্পী হলেন দুর্গানগরেরই বাসিন্দা শ্রীকান্ত এইচ ঘোষ।
আমাদের জনপ্রিয় আরেকটি পুজো শ্যামা পুজো একদমই দোরগোড়ায় চলে এসেছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আজকে আমরা চলে এসেছি দুর্গানগর এভারগ্রিন স্বেচ্ছাসেবী সংস্থার এখানে। এখানে এবারে থিম হচ্ছে ত্রিনয়নী। একদমই তাই, মানে জাস্ট একটা অপরূপ দৃষ্টান্ত তুলে ধরতে চলেছে মায়ের যে ত্রিনয়ন, সেই ত্রিনয়নের ওপর ভিত্তি করে এই থিমটা। তো আমি ক্যামেরাম্যানকে বলবো যে একটুখানি দেখাতে, জাস্ট প্রস্তুতি পর্ব চলছে, খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে এটা তুলে ধর তুলে করছে শিল্পীরা। আর সাথে এই পুজোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আমরা আজ এই দুর্গানগর এভারগ্রিন স্বেচ্ছাসেবী সংস্থার পুজো প্রাঙ্গণে এসে গেছি। এখানে আমরা পেয়ে গেছি এখানকার যে কাউন্সিলর আছে সে কাউন্সিলর। তো এই কাউন্সিলর মহাশয়ের কাছ থেকে জেনে নেব এই পুজোর পুঙ্খানুপুঙ্খ তথ্য। দেখতে থাকুন news twenty four into seven T V পর্দায়।
পুজোটা ছোট জায়গা থেকে শুরু করেছিলাম, তখন আমরা ভাবতে পারিনি যে পুজোটাকে এরকম বৃহত্তর আকারে আমরা নিয়ে আসতে পারবো। গুটি গুটি পায়ে মানে তিলে তিলে তেরোতে এই বছর আমরা পদার্পণ করেছি। এবছরে আমরা প্রথম দিকে ভেবেছিলাম একটু সাবেকিয়ানা পুজো করব, কিন্তু পরে আমাদের যারা সদস্যরা রয়েছে সকাল সবাই মিলে উৎসাহিত হয়ে বলল না, এবারে আমরা থিমের পুজোতে আবার ফিরবো। তো থিমের পুজোতে করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের যারা যে শিল্পী আছে শ্রীকান্ত ঘোষ, যিনি প্যান্ডেলটা টোটাল মাথা দিয়ে করছেন, সেও খুব প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে, এখানকারই শিল্পী।
উনি কি এখানকার শিল্পী? আচ্ছা।
এবং সঙ্গে এটা যেরকম আমরা ত্রিনয়নী হিসাব করে শক্তি দেবীর আরাধনা এবং তিনটে শক্তিকে একত্রিত করে যেরকম তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে সঙ্গে বাংলা ভাষা এবং বাঙালি যে ভাবাবেগ সেইটাকেও বজায় রাখার চেষ্টা করছি। যার জন্য আপনি দেখবেন প্যান্ডেলের চারিদিকে যে চিত্র করা হয়েছে সেই চিত্রগুলোর মধ্যে সমস্তটাই বাঙালির যে ঐতিহ্য আছে সেইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সত্যজিৎ রায়ের যে বই অপুর সংসার, উত্তম কুমার থেকে শুরু করে নানান ধরনের আপনি চিত্রগুলো দেখলে বুঝতে পারবেন যে ওইগুলো এর মধ্যে পাবে।
নমস্কার, কতখানি আনন্দ করা হয় পুজোয়?
নমস্কার। আমরা মানে এই যে এই কটা দিন ভীষণভাবে আনন্দে মেতে থাকি, মানে সন্ধ্যে থেকে শুরু হয়, যতক্ষণ পর্যন্ত আমরা আনন্দ করতে পারি ততক্ষণই আমরা আনন্দ পাই সকলে মিলে। ওইভাবে করে আমরা এই দিনগুলোকে কাটাই সবাই মিলে।
বড় বড় প্রোগ্রাম করি, আমাদের ফাংশন হয়, আমরা সাংস্কৃতিক আমাদের যে নাচ গান সব কিছু আবৃত্তি বস্ত্র বিতরণ হয় এবং আমরা গরিব দুঃখীদের পাশেও দাঁড়াই। আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই মানে আমাদের দাদার মতন এরকম পাবো না। আমাদের যে মহা আমাদের মাননীয় যে মহাশয়, আমাদের যে বিধান বিশ্বাস, আমাদের খুবই গরিব দুঃখীদের পাশে খুব মানে দাঁড়ায়।
দর্শক বন্ধুদের বলুন।
এভারগ্রিন এবার এভারগ্রিন সংস্থা এবার আমাদের যে মেন কর্মকাজ হচ্ছে সেটা হচ্ছে ত্রিনয়নী, মায়ের যে তিনটে চোখ তার উপর ভিত্তি করেই এই থিম করা হচ্ছে। এই নিয়ে আমাদের এটা তেরো বছরে পড়েছে। বাকিটা আমাদের প্রেসিডেন্ট আছে, সে বলবে এখানে।
আচ্ছা বলুন দাদা, আপনার নাম?
এবার স্বপন মজুমদার
আচ্ছা, আপনি এখানে কোন পদে আছেন? এই
সব।
সভাপতি এখানকার।
সব বলুন পুজো সম্বন্ধে, কেন এরকম চিন্তা ভাবনা হঠাৎ করে?
এই এই পুজোটা হচ্ছে সবচেয়ে প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা সামাজিকতার মধ্য থেকে মানুষকে বিনোদনের মাধ্যমে এই পুজোটা আজকে তেরো বছর ধরে আমরা করে আসছি। প্রত্যেক বছরই কিছু না কিছু ইউনিক প্রজেক্ট আমাদের থাকে, একটা নিত্য নতুন নতুন কিছু একটা ব্যাপার। এইবার যেটা করা হয়েছে ত্রিশক্তির ত্রিনয়ন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরকম চিন্তাধারা নিয়ে ত্রিনয়ন করে ত্রিনয়নের উপর একটা থিম তৈরি করা হয়েছে। তার উপর আমাদের শিল্পীরা দেখছি দেখতেই পাচ্ছেন কাজকর্ম করছে।
নগর এভারগ্রিন স্বেচ্ছাসেবী সংস্থার যে প্রস্তুতি পর্ব সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো দর্শক বন্ধুরা, এরকমই জেলার জেলার শহর শহরে পুজোর দেখাবার জন্য কিন্তু অতি অবশ্যই news twenty four into seven টিভির পর্দায় চোখ রাখবেন। মুহূর্তের খবর হাতের মুঠোয়। আজ এখানে শেষ করছি, ক্যামেরায় আকাশের সাথে আমি সুভদ্রা। নমস্কার, শুভরাত্রি।